বিসমিল্লাহির রহমানির রহিম। আবার নতুন ব্লগে সবাইকে স্বাগত। আশা রাখছি পুরো ভিডিও দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে এবং খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন এই মজার ডেজার্টটি। তো শুরু করছি, চলুন। প্রথমে আমি একটি বাটি নিয়েছি, এখন এর মধ্যে 3টা ডিম আমি ভেঙে নিব। তো ডিম 3টা দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা লবণ। তো প্রায় হাফ স্পুনের মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে হাফ কাপ চিনি। মিষ্টিটা নিজস্ব, কম খেলে এরকমই দিবেন, আর বেশি খেলে আরেকটু বাড়িয়ে দিতে হবে। তো এখন চিনি এবং ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, ফোম করবো না, ভালোভাবে মিশিয়ে নেব। তো এই তো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকেই জাল করে রেখেছিলাম ঘন হাফ লিটার দুধ। অবশ্যই দুধটাকে ভালোভাবে জাল করে নেবেন। তো দুধ দেওয়ার পর আবারও হ্যান্ড which দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এই তো হয়ে গেছে। এখন এই বাটিটাকে একটা সাইডে আমি রেখে দিচ্ছি। আরেকটা বাটি নিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি দুটো ডিম ভেঙে দিচ্ছি। ডিম দুটো দেওয়ার পর হ্যান্ড which দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। আর এটা হচ্ছে আমি কেকের ব্যাটার তৈরি করব, এ কারণে এটাকে আমি অনেক বেশি ফোম করে নিচ্ছি। তো আমি আজকে হ্যান্ড which দিয়ে করছি, আপনারা চাইলে ইলেকট্রিক বিটার দিয়ে করতে পারেন। তো এই তো যখন ফোম হয়ে আসছে কিছুটা, এর মধ্যে আবারও আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। এখন আমি ক্যারামেলটা তৈরি করছি, এ কারণেই এখানে প্রায় 3 চামচের মতো চিনি দিয়ে দিলাম। আর এই কেকটি নিয়ে আমি পুডিং কেকটি সেট করব, তাই এটার মধ্যে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। তো একটা কালার কিন্তু মোটামুটি চলে আসছে, আর একটু কালার করে নিব। তো এই তো হয়ে গেছে। এখন আমি চুলোর জালটা বন্ধ করে দিচ্ছি। অনেক সুন্দর একটি কালার চলে আসছে। এর থেকে কালার করতে গেলে কিন্তু পুডিংটা তিতা লাগবে। তো এখন এটা সেট হওয়ার জন্য সাইডে রেখে দিলাম। তো দেখুন আমার কিন্তু এইদিকে কেকের ব্যাটারের যে চিনি এবং ডিমটা অনেক বেশি ঘন হয়ে আসছে। এই পর্যায়ে আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় 4 টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেলটা দিয়ে দিলাম। তো তেলটা দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। এখানে আমি 1 চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কেউ ভ্যানিলা পাউডারটাও দিতে পারেন। তো এই তো হয়ে গেছে, থিকনেসটা ঠিক এরকম হবে। তো এখন আমি বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। একটা চালনি নিয়ে নিলাম, তার মধ্যে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে হাফ কাপ ময়দা দিয়ে দিলাম, খানিকটা লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে বেকিং পাউডার 1 চামচ, কেউ চাইলে বেকিং সোডাটাও দিতে পারেন। আর দিয়ে দেবো 1/3 কাপ গুঁড়ো দুধ। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে চেলে নিচ্ছি। অবশ্যই চেলে নিতে হবে, তাহলে কেকটা অনেক বেশি সফট হয়। তো এই তো হয়ে গেল। এখন এগুলোকে একটা খন্তা দিয়ে খুব ভালোভাবে আমি মিক্সড করে নিচ্ছি। আলতো হাতে এগুলোকে মিক্সড করে নিতে হবে।
এই তো থিকনেসটা ঠিক এরকম হবে, হয়ে গেছে।
এইদিকে যে আমি ক্যারামেলটা রেস্টে রেখে দিয়েছিলাম খুব ভালোভাবে কিন্তু সেট হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। তো একটি ছাঁকনি নিয়ে নিলাম। এখন এর মধ্যে দুধ ডিমের যে মিশ্রণটা আছে পুডিংয়ের, ওইটা আমি ছেঁকে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু ছেঁকে নিতে হবে, তাহলে হবে কি যে লামসগুলো আছে ওগুলো বেরিয়ে আসবে এবং পুডিংটা অনেক বেশি সফট হবে। তো এই তো দেখে বুঝতে পারছেন খুব ভালোভাবে ছাঁকা হয়ে গেছে।
তো এই তো এটা হয়ে গেল। আর আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেকের যে ব্যাটারটা তৈরি করেছিলাম ওইটা। আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি এখানে কোকো পাউডার দিয়েছি 4 চা চামচ। এটা আপনাদেরকে অফ ক্যামেরায় আমি দিয়েছি, দেখাতে ভুলে গেছি। তো যাই হোক, দেওয়ার পর তো কেকের ব্যাটারটা যখন উপরে ঢেলে দেব, ভয়ের কোনো কারণ নাই, এটা কিন্তু অটোমেটিক উপরেই ভেসে থাকবে। হালকা একটু ট্যাপ দিতে হবে, ভিতরে বাবলস থাকলে বেরিয়ে আসবে। চুলোয় চলে যাচ্ছি। তো চুলোয় আমি আগে থেকে একটি কড়াইয়ে কিছুটা পানি বসাই দিয়েছি। আজকে কিন্তু কোনো রকম স্ট্যান্ড দেবো না, সরাসরি আমি পানির মধ্যেই বসিয়ে দিচ্ছি। তো এই তো বসানোর পর এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো দেখুন ঢাকনায় কিন্তু একটা ছিদ্র আছে, এটার মধ্যে আমি একটা লবঙ্গ দিয়ে দিচ্ছি। উপর দিয়ে কিন্তু আমি একটা শিল দিয়েছিলাম, ওটা আপনাদেরকে দেখানো হয়নি। ফিরে আসছি মোট ঘড়ি ধরে 45 মিনিট পর। তো এই তো 45 মিনিট পর ফিরে আসলাম, দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ আমার কিন্তু অনেক সুন্দরভাবে কেক পুডিংটা রেডি হয়েছে। তো একটি কাঠি দিয়ে চেক করে নিচ্ছি যে কীরকম আসছে। তো এই তো দেখুন একেবারে কিন্তু ক্লিন চলে আসে, তার মানে কেক পুডিংটা আমার খুব ভালোভাবে হয়ে গেছে। তো তারপরে আমি একটু হাত দিয়ে উপর থেকে আপনাদেরকে চেপে চেপে দেখাচ্ছি, দেখুন কত বেশি সফট হয়েছে, মানে একেবারে পারফেক্ট। এটা নামিয়ে আমি আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে
দিয়েছিলাম। আসলে এই ডেজার্টটি একটু ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি মজার হয়। তো এখন আমি এটাকে ঢেলে নিব। তো উপর থেকে একটা প্লেট বসাই দিচ্ছি। এখন শুধু ঢাকনাটা উঠিয়ে নিব। মাশাআল্লাহ কত বেশি কিউট হয়েছে দেখে হয়তো বুঝতে পারছেন। আলহামদুলিল্লাহ আমি সাকসেস, যে খুব ভয়ে ভয়ে ডেজার্টটি তৈরি করছিলাম, ফার্স্ট টাইম করলাম। সিরিয়াসলি অনেক বেশি মজার এবং এতটাই ভালো খেতে, যখন বানিয়ে খাবেন তখন বুঝতে পারবেন। সত্যি এরকম একটি ডেজার্ট যদি ঈদের সময় খাবার টেবিলে থাকে, আপনাকে সবাই ভালোবাসতে বাধ্য, আপনার প্রশংসা করতে সবাই অবশ্যই বাধ্য। ভালো থাকবেন সবাই। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ট্রাই করতে একেবারেই ভুলবেন না। আমি তো আমারটা বানিয়ে নিলাম, আপনারাও কিন্তু আপনাদেরটা বানাতে ভুলবেন না। এরকম সহজ এবং নতুন রেসিপিগুলো পাওয়ার জন্য
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা রাখছি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন, কারণ আপনাদের একটা শেয়ার আমাকে অনেকটা দূর নিয়ে যাবে, আর আপনাদের একটা শেয়ারের কারণে আরও অনেকেই এই ভিডিওগুলো দেখতে পারবে। তো আমি কিন্তু এখন একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি কেক পুডিং। দেখুন কত বেশি সফট হয়েছে, চামচ বসানোর আগেই কিন্তু কেটে যাচ্ছে মাশাআল্লাহ। আবারও
অবশ্যই ঈদের দিন এই ডেজার্টটি তৈরি করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন ব্লগে। আজকের মতো এখানেই শেষ করব।
আল্লাহ হাফেজ।